এখানে কালেকশনগুলো দেখেন, শত শত লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। রাং পাসান্দ আছে, আমাদের অর্গেঞ্জা আছে, মাশাল আছে, তাওয়াক্কাল আছে, জিলবাড়ি আছে, সাদাবাহার আছে, জমজম আছে। মানে আপনি চাইলে পনেরোশো চল্লিশ টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, তবে আপনার এই সাগর পাবেন না, আপনার দুইটা থ্রি পিস পাবেন। এভাবে করে প্রতিনিয়ত প্রোডাক্ট চলে আসে। এই যে মাত্র এগুলো আমরাই করছি এখন বর্তমানে। দেখেন ডিজাইন করতে মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে। এটা খুবই নিখুঁতভাবে কাটিং করতে হয়। না থ্রি পিস পাইকারি শুনে কোনো রিটেল গ্রাহক চলে না আসুক, এনার দুইটা কালার পেয়ে যাবে, দুইটা কালার একটা সেট থাকবে। আর এগুলো হচ্ছে আপনার যেটা ডিসপ্লে করা আছে সেই সেই লোনটা, লাইট কালার, সোবার কালার, একটা ফ্লাওয়ার প্রিন্ট। এখানে এটা হচ্ছে আপনার গোল্ড, একটা গোল্ড ফ্রন্ট সাইড, এটা নুটসের মাইশা কালেকশন, আগানুরের সুহানা কালেকশন। এটা এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আইসি বারিশ আমাদের। আর আমাদের এখানে সাতশো আটশো টাকার বারিশ পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই ফেমাস সিল্কে তো আবারও চলে আসলাম। এই সাইডে এগুলো কি ভাই?
এখানে আপনারা সব থ্রি পিস আছে, যেহেতু পাইকারের দোকানে আসছেন শুধুমাত্র পাইকারের জন্য। আর যারা অনলাইন বিজনেস করছেন কিংবা দোকান আছে তাদের জন্য একবার হলেও ফেমাস সিল্কে চলে আসবেন। এখানে কালেকশনগুলো দেখে যাবেন, দামগুলো নিয়ে যাবেন, এটা হচ্ছে মেন কথা। আর আমাদের ঠিকানায় আসতে হলে আপনাকে ঢাকা মিরপুর এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসতে হবে, যেটা বিস্তারিত ঠিকানা বলছি আমি। ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো নেবেন, হয়তো কোনো কারণবশত অফলাইনে প্রোডাক্টগুলো নিতে পারছেন না, তারা প্রোডাক্টে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করে দিবেন। আমাদের বিকাশ নাম্বার অফিসিয়াল অফিসিয়াল বিকাশ নাম্বারে থার্টি পার্সেন্ট পেমেন্ট করে বাকি পেমেন্টটা আপনারা কুরিয়ার কন্ডিশন মাধ্যমে দিতে পারবেন। আমাদের ক্যাশ অন ডেলিভারি হয় না, হোম ডেলিভারি হয় না, শুধুমাত্র পয়েন্ট ডেলিভারি। সুন্দরবন, এসে, করতোয়া, জননী, তারপর এজিআর, এগুলা পরিবহনে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা ডিজাইন রাং পাসান্দের। বিশেষ করে বিশেষ করে আজকে ভিডিওটা থাকবে আপনার অফারের ভিডিও এবং যাদের অল্প পুঁজি আছে তাদের জন্য।
রাং পাসান্দের মধ্যে
আর ভিডিওটা দেখার সাথে সাথে আপনাকে দোকানে চলে আসতে হবে, কারণ কি এখানে অনেকগুলো অফারের প্রোডাক্ট আছে যেগুলোতে আপনি অফার পাচ্ছেন। আর আপনারা জানেন অফার প্রোডাক্ট কিন্তু সবসময় থাকে না।
থাকে না আর কি।
আর অফার প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনাকে দোকানে দ্রুত চলে আসতে হবে। আমাদের দোকানে যে দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর রং পাসান্দের সুইস কটনের উপর একটা ডিজাইন।
তো স্টার্টিং কত আপনাদের?
এইগুলার আমাদের স্টার্টিং মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে। আর ভিডিওতে আমি কোনো প্রকার রেট রিভিল করব না, কারণ আপনারা জানেন আমাদের এখানে প্রোডাক্টগুলো নিয়ে অনেকে মাদার হোলসেল করে, অনেকে খুচরা বিক্রি করে। এখন প্রোডাক্টটা যদি আমি প্রাইসটা রিভিল করে দিই তবে তাদের প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম ফেস হবে, এই কারণে প্রাইসটা বলবো না। তবে প্রাইসটা জানার জন্য আপনি প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টটার প্রাইস বলে দিব। তবে সেক্ষেত্রে আপনাকে আগে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠাতে হবে। দেখেন এটার ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন, এটা আমাদের নিজস্ব ফেমাস সিল্কের অ্যাপ্লিক করা একটা ডিজাইন। এটা হ্যাঁ অ্যাপ্লিকের ভিতরে এই যে এটা নেটটা ওয়ার্ড দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে।
অ্যাপ্লিকের মধ্যে
আর এটা আমাদের কাছে পাচ্ছেন বর্তমানে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমাদের দোকানে এটা এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত এটা কেউ কপি প্রোডাক্ট বের করে না, শুধুমাত্র এগুলো আমরাই করছি এখন বর্তমানে। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, একদম নিউ প্রোডাক্ট, এক্সক্লুসিভ প্রোডাক্ট।
একদম নিউ প্রোডাক্ট, তাই তো?
এই একটা প্রোডাক্ট একদিনে চার থেকে ছয় পিস করা সম্ভব। দেখেন ওখানে এটা অলরেডি কাটিং হচ্ছে, কাটিং করতে মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে। এটা খুবই নিখুঁতভাবে কাটিং করতে হয়, না হলে এটা ডিফেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের লাবলু ভাই খুবই সুন্দর কাটিং করতে পারে, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, পুরো পাঁচ হাত নামাজি দুপাট্টা পেয়ে যাবেন।
এই দেখেন
ওড়নাতে আপনারা মিররের ওয়ার্ক করা আছে। আর এটার সাথে আপনারা পাচ্ছেন মাত্র দুইটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের মাত্র দুইটা কালার পেয়ে যাবেন।
দুইটা করে।
এখানে শত শত লোনের ডিজাইন আছে, আমি আপনাকে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। অনেকে হয়তো পুঁজি কম আছে, তাদের হয়তো দশ লাখ এক লাখ দুই লাখ টাকা পুঁজি নেই, তাদের আছে দশ হাজার পাঁচ হাজার কিংবা দুই হাজার। আমি তাদেরকে বলবো এটা দুই পিসের একটা সেট থাকে, যেটা আপনার পনেরোশো চল্লিশ টাকা বর্তমান রেট, পনেরোশো চল্লিশ টাকা। আপনার এটা দুই পিস নিয়ে শুরু করতে পারেন, দুইটা থ্রি পিস পাবেন পনেরোশো চল্লিশ টাকায়। সাগর কোনো জায়গায় আর আপনি কোনো দিনও সাগর পাবেন না পনেরোশো চল্লিশ টাকা। যারা শুরু করতে চাচ্ছেন, উদ্যোগ নিতে চাচ্ছেন, তারা এগুলো নিয়ে ট্রাই করতে পারেন। এগুলা হচ্ছে আপনার এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এটা আপনার দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার একটা সেট থাকবে। আর এটার সাথে আপনারা ওড়নাটা পাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। ভাই একটু অফ করেন। এই যে এই কাশ্মীরিটা আপনি দেখান না ভিডিওতে, হ্যাঁ এটা দেখানো নিষেধ আলী ভাইয়ের পক্ষ থেকে।
ওকে,
দেখালে আপনি কালামকারি দেখাইতে পারেন, নাহলে আমি কালামকারি ওটা দেখাই দিব। থাক বাদ, শুরু করি। ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, কালিজমা আনিকের ভিতরে। এটারও দুইটা কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। দেন আমি আপনাকে খুবই সুন্দর একটা অ্যানিম্যাল প্রিন্টের ভিতরে একটা প্রোডাক্ট দেখাবো।
এগুলো দুই পিস করে থাকবে, তাই তো?
এটা প্রত্যেকটা দুই পিস করে সেট, আপনাদের নেওয়া সুবিধা, নিতে সুবিধা হবে। প্লাস এগুলো গরমকাল যেহেতু চলে আসছে, গরমের জন্য এগুলো সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। এগুলো দুইটা করে কালার থাকবে, দুইটা কালার সেট নিতে হবে। কোনো প্রকার রিটেলের জন্য না, শুধুমাত্র পাইকারের জন্য।
পাইকারি।
দুই পিস বলছি তার মানে এই না যে আপনারা রিটেল নিতে চলে আসবেন, বলবেন যে এখানে দুই পিস পাইকারি পাওয়া যায়।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার যেটা ডিসপ্লে করা আছে সেই সেই লোনটা, হ্যাঁ এই যে এটা ডিসপ্লেতে আছে, এটা ডিসপ্লেতে আছে, এটা তিনটা ডিজাইন ডিসপ্লেতে আছে। দেন এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এইগুলোতে অফার আছে, অফারে কালেকশন আমাদের পেয়ে যাবেন। দেন আমি আপনাকে পিওরের প্রোডাক্ট দেখাবো, যেটা যারা শহুরে অঞ্চলে বিজনেস করছেন, যাদের কাস্টমার আছে, একটা অলরেডি কাস্টমার বেস তৈরি হয়ে গেছে, তাদের জন্য এই কালেকশনটা। এই কালেকশনের জন্য আপনাকে উনিশশো আশি টাকা ব্যয় করতে হবে। মানে একটা সেটে দুইটা কালার থাকবে, একটা সেটে দুইটা করে কালার থাকবে।
দুইটা করে কালার,
রেট বলবো না, জাস্ট আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি আর কি। রেট বলে দিলে তো আপনার হয়তো সাময়িক সময়ের জন্য ফায়দা হবে, আর বাকি সময়ের জন্য আপনাদের লস হবে, আপনার প্রোডাক্ট সেল করতে প্রবলেম ফেস করবেন। এই কারণে আমি রেটটা রিভিল করছি না। যে ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, এটা হচ্ছে আপনার একদম লাইট কালার, সোবার কালার একটা ফ্লাওয়ার প্রিন্ট, ওড়নাটা পিওর আগানুরের একটা ডিজাইন। এখানে আপনি আগানুর, তাওয়াক্কাল, নূর, ফেরদোস, গুলজি, গুল আহমদ, বিন সাহিদ, বিন হামিদ, হ্যানি, তারপর হচ্ছে আপনার সানা সাফিনাস, আরও অনেকগুলা ডিজাইন আছে, আর অনেকগুলা ব্র্যান্ড আছে, পেয়ে যাবেন। দাস্তান, রামসা, এইগুলা আমাদের কালেকশন, আমাদেরই তৈরি করা মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট, আমাদের ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন এগুলো আছে, এগুলা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেন আপনাকে একটা নুটসের প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টটা না দেখালেই নয়, যাদের এই প্রোডাক্টটা মানে আপনার দেখা মাত্র আপনার কাস্টমার চয়েস করবে, দেখা মাত্র কাস্টমার এই প্রোডাক্টগুলো চয়েস করবে। এগুলো হচ্ছে অনলাইন সেন্ট্রিক প্রোডাক্ট। আর যাদের দোকান আছে, ভালো একটা জায়গায় রুচিশীল কাস্টমার আছে, তাদের জন্য তো এগুলো অবশ্যই, আপনাদের জন্য এগুলো অবশ্যই আপনাদেরকে নিতে হবে। এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা,
ফ্রন্ট সাইড
এটা ফ্রন্ট সাইড, এটা নুটসের মাইশা কালেকশন, নুটসের মাইশা, নিচে হাতাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। এটা প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। এখানে যে শুধুমাত্র আপনি লোন পাবেন আর অন্যান্য কালেকশন পাবেন এমনটা কিন্তু না, এখানে আপনারা পাচ্ছেন লোন থেকে শুরু করে শাড়ির ওড়না পর্যন্ত পেয়ে যাচ্ছেন। মানে এখানে সবগুলা পাইকারি দরে পাবেন, পাইকারির জন্য পাবেন। আর আমি যেহেতু দুইটা থ্রি পিস বলেছি, এখানে দুইটা থ্রি পিস পাইকারি শুনে কোনো রিটেল গ্রাহক চলে না আসুক, এটা আমি প্রত্যাশা করি। কারণ এখানে দুই পিসের জন্য কেউ আসে না, এখানে আসলে সে পঞ্চাশ একশো পিসের জন্য আসে। আমি পাইকারির জন্য আসে, দুই পিস জাস্ট বলা হচ্ছে সে সকল উদ্যোক্তাদের জন্য যাদের পুঁজি কম, যাদের পুঁজি অল্প আছে, সে পাঁচ হাজার দশ হাজার টাকা ইনভেস্ট করতে চাচ্ছে, তাদের জন্য দুই দুই পিসের কথা বলা হয়েছে।
শুধুমাত্র পাইকারির জন্য,
এছাড়া কোনো রিটেল গ্রাহকদেরকে আকর্ষণ করার জন্য দুই পিসের কথা বলা হয় নাই। আপনারা দয়া করে আমাদের থেকে একটু দূরত্ব বজায় রাখবেন, রিটেল গ্রাহকদের বলছি আমি। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার আগানুরের সুহানা কালেকশন। এটা আবার আমি প্রিমিয়াম সেকশনে চলে আসছি। আমাদের ছয়টা কালার থাকবে, ছয়টা কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না, শুধুমাত্র হোলসেল, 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 কোনো প্রকার রিটেল না। কারণ আমরা এখানে রিটেল সেল করতে আসিনি, আমরা রিটেল সেল করিও না। এই যে দেন এখানে একটা কালেকশন দেখেন, বিটসের কালেকশন, এইগুলাতে আপনারা প্রতি পিসে দুইশো টাকা তিনশো টাকা অফার পাচ্ছেন প্রতি পিসে।
বিটসের এর মধ্যে।
মানে একটা সেট কিনতে যাবেন আপনি আটশো টাকা সেভ করবেন, একটা সেটে আপনি আটশো টাকায় কেনায় দিচ্ছেন।
ওয়াও,
এই যে দেখেন এইগুলা বাইরে সাড়ে চার হাজার টাকা কিংবা পাঁচ হাজার টাকা সেল করে। এ এখনটা যে ভিডিওটা দেখছেন এখন শুরু হচ্ছে আপনার প্রিমিয়াম কালেকশনটা। আমি বাজেটটা দেখিয়েছি, এই প্রিমিয়ামটা দেখিয়ে আমি আবার বাজেটে যাব, আপনারা থাকবেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। একটা দোকান কিংবা একটা পেজ চালাইতে হলে আপনাকে অনেকগুলা কালেকশন নিতে হবে, অনেকগুলা কালেকশন সম্পর্কে ধারণা রাখতে হবে। এইগুলো কালেকশন হয়তো নেওয়ার মতো আপনার এখন বাজেট নেই, তবে ধারণা নিতে হবে, ভবিষ্যতে আপনার এটা নিতে হবে, ঠিক আছে। এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আমাদের বিটসের কালেকশন, যেটাকে আমরা বিনয় সামিরা, ব্র্যান্ডটা হচ্ছে বিনয় সামিরা।
বিটসের
এটাতে যেটা বিটসের কাজ নেই সেটাতে বিরাট অফার আছে, মানে একশো টাকা হাজার টাকা অফার আছে প্রতি পিসে। হয়তো আপনার বিশ্বাস হবে না, তো আমি বলে দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্ট থাকছে এ প্রোডাক্টে না, সেম প্রোডাক্ট জাস্ট এ বিটসের কাজ নেই, বিটসের বিটসের কাজ থাকবে না।
এক হাজার টাকা কোনো ডিসকাউন্ট থাকবে, তাই তো? বিটসের কাজ থাকবে না যেটা,
দেন এ একটা বারিশের কালেকশন দেখায় আপনি আপনাকে। এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আইসি বারিশ আমাদের। আর আমাদের এখানে সাতশো আটশো টাকার বারিশ পাওয়া যায় না। যারা সাতশো আটশো টাকার বারিশ কিনতে অভ্যস্ত তাদেরকে আমি আগে সতর্কবার্তা দিয়ে রাখি, এখানে বারিশের মূল্য সাতশো আটশো টাকার না। আর আমাদের পার্টি ওয়্যারগুলা দুই হাজার প্লাস রেট শুরু হবে, দুই হাজার প্লাস। আর এমনি নর্মাল আমাদের রেটগুলো শুরু হবে ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
তার মানে যারা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস নিতে চায় তারাই চলে আসবে ফেমাস সিল্কে, তাই তো?
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন ফেমাস সিল্কে চলে আসবেন। বাজেটে নিতে চাচ্ছেন কিন্তু কোয়ালিটি বাজেটে, যেটা আমরা কোয়ালিটি মেনটেন করতে পারছি, সাড়ে ছশো টাকা থেকে শুরু হবে, সেটার জন্য আপনারা ফেমাসে চলে আসবেন। দেন আমি আপনাকে এই কালেকশনটা দেখিয়ে দিই, নুটসের একটা কালেকশন, যেটা থাকবে অফার তো অবশ্যই আছে, অফার প্রত্যেকটাতেই আছে।
এটাই কি অফার থাকবে?
ধরেন আপনার টেন পার্সেন্ট বাদে সবগুলোতে আপনার অফার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার গোল্ড, একটা গোল্ড, একটা একটা গোল্ড ফেব্রিক্সের উপরে, আর এটার সাথে আপনারা মিনি কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন।
অফার থাকবে। এই দেখেন, জি জি,
এটা Noor Siana Pakistani inspire brand, inner adjust করা। আর যারা পুরান ব্যবসায়ী আছে তাদেরকে আর তেমন কিছু বলতে হবে না। দেন আমি আপনাকে একটা কোটা ফেব্রিক্স দেখাবো, যেটা খুবই উন্নত মানের আর বর্তমানে ঈদের ভাইরাল একটা প্রোডাক্টের মধ্যে একটা। এটা আমাদের রং রাসিয়া হেনা। যারা হেনাকে অনলাইনে খুঁজে পাচ্ছেন না, আমি বলবো যে হেনা এখানে আছে, হ্যাঁ হেনা ফেমাস সিল্কে চলে আসছে, আপনারা হেনার জন্য আপনারা ফেমাস সিল্কে চলে আসবেন।
তারপর হেনা চলে আসছে, তাই তো?
এটা আমাদের ক্যাটালগের প্রোডাক্ট, ছয়টা কালার থাকবে, ছয়টাই নিতে হবে, সেট ব্রেক করা যাবে না।
একটা ক্যাটালগ পেয়ে যাবে।
হ্যাঁ, একটা পুরো ক্যাটালগ পেয়ে যাবেন। দেন এখানে সিপলি কালেকশন, এটা অনেকে দিল্লি বলে সেল করে, অনেকে পিকে বুটিক্স বলে সেল করে, তবে এটা হচ্ছে জেনুইনলি আপনার দিল্লি বুটিক্সের কালেকশন, যা সত্য কথা সেটা বলে দিচ্ছি। দেন এই যে এখানে হচ্ছে আমাদের আগানুরে অ্যানাবিয়া মাসলিন অর্গেঞ্জা, এই অর্গেঞ্জাতে বর্তমানে আপনারা তিনশো থেকে চারশো টাকা অফার মূল্য পেয়ে যাচ্ছেন। এই অফার মূল্য যে তিনশো চারশো টাকা বলছি, এটা হয়তো অনেক সময় কম বেশ হতে পারে। এই ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এখানে অনেকগুলোতে অফার আছে। যে দেখেন এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, বুটিক্সের কালেকশনে চলে আসছে।
কত থেকে শুরু আপনাদের?
বুটিক্সের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। আবারও চলে আসছি বাজেট উদ্যোক্তাদের জন্য। এখানে আমি বলি এই এই কালেকশনগুলো যদি আপনি নেন আপনার কোনো প্রকার ভয় থাকবে না। আপনি আঠাইশ দিনের ভিতরে আপনি চালানটা রিনিউ করতে পারবেন, যেটা সেল হবে না চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন। এই যে ডিজাইনটা দেখেন, আমি এটা আপনাকে দেখাই। এই একটা বুটিক্সে আপনি দুইশো টাকা কম পাবেন, মানে একটা সেট নেবেন আপনার চার দুগুনি আট, আটশো টাকা আপনারা সেভ করতে পারবেন।
কি বলতেছেন ভাই?
একটা হ্যাঁ আটশো টাকা সেভ হবে আপনার।
তো চার পিস থেকে আটশো টাকা সেট।
তবে একটা শর্ত আছে, প্রোডাক্টটা খুবই লিমিটেড আছে, আপনাকে দ্রুত চলে আসতে হবে। অফারের ভিডিও আপনি এক মাস পর ভিডিও দেখবেন, আবার দুই মাস পর আসবেন, সেটা দেখে আবার অফার খুঁজবেন, সেটা হয় না, এটা কোনো বিবেকে বাঁধে না, এটা আপনারা জানেন। কারণ অফারের প্রোডাক্ট ফেমাস সিল্কে থাকে না, বেশিক্ষণ থাকে না, বেশি দিন থাকে না। অফার নিতে হলে অবশ্যই আপনাকে ভিডিও দেখার সাথে সাথে রেসপন্স করতে হবে, দুই একদিনের ভিতরে দোকানে চলে আসতে হবে। এই যে দেখেন এখানে আরও বুটিক্সের কালেকশন আছে, কালেকশন দেখালে শেষ করা যাবে না, কালেকশনের উপরে শুধু কালেকশন পেয়ে যাবেন। বিটসের কালেকশন যেগুলো দেখছেন এগুলা অনেক পেজ, অনেক নতুন পেজ কিংবা অনেক পুরান পেজ, যাদের পুরান পেজ ছিল ভালো রেসপন্স ছিল না, তারা এই কালেকশন সেল করে আবার তাদের নিজের অবস্থান ধরে নিয়েছে।
এগুলো কি বিটসের?
আবার হচ্ছে যাদের নতুন পেজ আছে কিছু করতে পারছে না, এই কালেকশনগুলো দিয়ে তারা অনেকগুলা ভালো প্রফিটে সেল করছে দাম প্রোডাক্টগুলো। তাহলে এখানে আরও অনেক কালেকশন আছে, আমি আগে বলেছিলাম কালেকশনগুলো তো প্রত্যেকটা দেখানো সম্ভব না। এই যে পেটি পেটি কালেকশনগুলো দেখে আপনারা ভয় পাবেন না, আপনাদেরকে পেটি নিতে হবে না, মাত্র চার পিসের সেট থাকবে, ছয় পিসের সেট থাকবে, সে অনুযায়ী আপনারা নিতে পারবেন। দেখেন জিলবাড়ি, এটাতে আপনারা একশো টাকা অফার পাবেন, মানে একটা সেটে চারশো টাকা কম পেয়ে যাবেন।
একশো টাকা
এই যে এটা আসিম জোফা, এটাতে দুইশো টাকা অফার আছে, দুইশো মানে একটা একটা সেটে চারশো টাকা কম পেয়ে যাবেন। এই যে দেখেন আমাদের এভাবে করে প্রতিনিয়ত প্রোডাক্ট চলে আসে, এই যে এভাবে করে প্রতিনিয়ত প্রোডাক্ট চলে আসে। এই যে নতুন নতুন ডিজাইন সপ্তাহে, হ্যাঁ সপ্তাহে দুই থেকে তিন দিন, কোনোবার একদিন প্রোডাক্টগুলো চলে আসে।
এভাবে আসতেছে, তাই তো?
দেখেন ডিজাইনগুলো আরও অনেক আছে, আরও শত কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। এখানে আরও ব্র্যান্ড আছে, কি কি ব্র্যান্ড আছে আমাদের রাং পাসান্দ আছে, আমাদের অর্গেঞ্জা আছে, মাশাল আছে, তাওয়াক্কাল আছে, জিলবারি আছে, সাদাবাহার আছে, জমজম আছে, নূর আছে, ফেরদোস আছে, সানা সাফিনাজ আছে, আসিম জোফা আছে, হ্যানি আছে, মরজা আছে, দেন জিলবারি আছে, আরও অনেকগুলো ব্র্যান্ড।
তার মানে যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে নিতে চান চলে আসতে হবে ফেমাস সিল্কে।
সরাসরি প্রস্তুত কারকের কাছ থেকে নিতে চান আর সরাসরি পাইকারের হাত থেকে প্রোডাক্টগুলো নিতে চান তাহলে অবশ্যই ফেমাস সিল্কে আসবে। এখানে আপনারা আর অনেকগুলা ডিজাইন পেয়ে যাবেন। এখানে লোন থেকে শুরু করে পার্টি ওয়্যার পর্যন্ত, বুটিক্স ওয়্যার পর্যন্ত, দেন আমাদের শাড়ি, লেহেঙ্গা, বিয়ের ওড়না প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাহলে সর্বশেষে আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা প্রোডাক্টগুলো অনলাইনে নেবেন, অফলাইনে কোনো কারণবশত নিতে পারবেন না, তারা থার্টি পার্সেন্ট পেমেন্ট করে দিবেন, অ্যাডভান্স পেমেন্ট করে দিবেন। আমাদের কোনো প্রকার হোল ই হয় না, হোম ডেলিভারি হয় না, কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারি হয় না। প্রোডাক্ট নিতে হলে অবশ্যই থার্টি পার্সেন্ট পেমেন্ট আগে দিতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই থাকবে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।